বাজারে বেশ স্বস্তি ফিরেছে, চালের দাম নিয়ন্ত্রণে কাজ করছে সরকার, এমন মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। বিকেলে স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের পর রপ্তানি খাতের ভবিষ্যৎ নিয়ে আয়োজিত এক সেমিনারে কথা বলেন তিনি। এ সময় আমদানির চেয়ে রপ্তানির দিকে বেশি মনোযোগ দিতে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানান উপদেষ্টা। বলেন, দুর্নীতি রোধেও কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার।
দুই হাজার ছাব্বিশ সালে স্বল্পোন্নত দেশ বা এলডিসি থেকে উত্তরণ পাবে বাংলাদেশ। এর ফলে বদলে যাবে বাণিজ্যিক নানা সমীকরণ। তাই আসন্ন চ্যালেঞ্জ ও সমাধানের সম্ভাব্য উপায় নিয়ে মতিঝিলে এফবিসিসিআই মিলনায়তনে এক সেমিনারের আয়োজন করা হয়।
Deconcentration of supply chain hubs.
অনুষ্ঠানের প্রধান অতিথি বাণিজ্য উপদেষ্টা বলেন, স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের পর চ্যালেঞ্জের চেয়েও সুযোগ অনেক বেশি।
যে চ্যালেঞ্জেস আপনার পিছনে আছে তার থেকে আপনার সুযোগ অনেক বড়। সো let us, আমরা যদি সঠিকভাবে কাজ করতে পারি এই সমন্বিত বিষয়গুলোকে নিয়ে, সম্পদের বন্টনের, সুষম বন্টনের এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার করার যে সামগ্রিক উদ্দেশ্য, এটা নিয়ে যদি আমরা একত্রিত হতে পারি, আমি আশা করি আল্লাহ তাআলা বরকত দিবেন আমাদেরকে।
শেখ বশিরউদ্দিন বলেন, সরকারের সাথে অন্যান্য প্রতিষ্ঠান একসঙ্গে কাজ করার ফলে বাজারে কিছুটা স্বস্তি ফিরেছে, তবে চালের দাম নিয়ন্ত্রণে কাজ করছে সরকার।
আমরা যে বাজারে এই মুহূর্তে কিছুটা স্বস্তি, কিছু কিছু পণ্যে, কিছু পণ্যে অস্বস্তি এখনও আছে, আমরা দেখতে পাচ্ছি। এটার মূল কারণ হচ্ছে তো আমরা, আমাদের তো এই সমস্যাটা ছিল সরবরাহ কেন্দ্রিক। সো এখানে ট্যারিফ কমিশন বলেন, ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ বলেন, কমার্স মিনিস্ট্রি বলেন, ভোক্তা অধিকার বলেন, এভরিবডি have worked coordinatedly. চালের মূল্যে এই মুহূর্তে একটা সমস্যা আমরা দেখতে পাচ্ছি এবং আমাদের ইনফ্লেশন ইন্ডেক্সের মধ্যে চাল carries one of the highest weight. So we need to, আমরা, আমি গতকালও খাদ্য উপদেষ্টার সাথে কথা বলেছি, and then we want to see as to how আমরা এই সাপ্লাই সাইডটা ইমপ্রুভ করতে পারি।
দুর্নীতি নিঃশেষ করা সম্ভব নয় উল্লেখ করে উপদেষ্টা বলেন, দুর্নীতি করার পথ আরও কঠিন করা যেতে পারে।
উপদেষ্টা পরিষদ তো পয়সা টয়সা নেয় না, you know, the commerce advisor or even the chief advisor থেকে শুরু করে all the advisors, they are not looking for money. Our working relationships are so transparent and so frequent, corruption শেষ হওয়াটা difficult. What we can do, we all, I always say that you can make it difficult.
ব্যবসায়ীদের নৈতিকতা ও ঐক্য বজায় রেখে সামনে এগিয়ে যাওয়ার আহ্বান জানান বাণিজ্য উপদেষ্টা।
যে আমাদেরকে নৈতিক মান থেকে নৈতিকভাবে উন্নত হতে হবে, আমাদেরকে ইন্টেলেকচুয়ালি মানে রিচ হতে হবে।
সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।